আসসালাম আলাইকুম আমার নাম আফুমুন আমি সুকুমার রায়ের ভয় পেওনা কবিতাটি আবৃত্তি করছি ভয় ভয় না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হারে আমার রাখতি নেই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পিছ কতই না জানো না মোর মাথার ব্যায়াম কাউকে আমি গুতই না এসো এসো গড়তে এসো পাশ করি যে চারটি আদর করে শিখে তুলি রাখবো তোমার রাত্রি হাতে আমার মুঘুর আছে তাই কি হেথায় থাকবে না মুঘুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে আমন ভয় পেলে